মাদ অর্থ টেনে পড়া, লম্বা করা, দীর্ঘ করা। মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলাইয়া, পেশের বাম পাশে জজমলা ওয়াও। এই তিনটি হরফকে এই তিনটি হরফকে মাদের হরফ বলে। খারা জবর খারাজের উল্টো পেশকে মাদের হারকাত বলে। মাদের হরফ হলো তিনটি, মাদের হারকা তিনটি, মোট হলো ছয়টি। যেইখানে পাবো দুই হারকা টেনে পড়ব। হাতে দেখাও, কয় হারকা? দুই হারকা। দুই হারকা টেনে পড়ব। হাতটা হাতটাও। দুই হারকা টেনে পড়ব। মাদ অর্থ টেনে পড়া, লম্বা করা, দীর্ঘ করা। মাদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলাইয়া, পেশের বাম পাশে জজমলা ওয়াও। এই তিনটি হরফকে মাদের হরফ বলে। মাদের হরফ পেলে দুই হারকা টেনে পড়িতে হয়। খারা জবর খারাজের উল্টো পেশকে মাদের হারকাত বলে। মাদের হরফ হলো তিনটি, মাদের হারকা তিনটি, মোট হলো কয়টি? যেইখানে পাবো কয় হারকা টেনে পড়বে? দুই হারকা টেনে পড়ব।
নাম কি বলো? মাদ্দি তবাই। এই দুই হারকা টানের নাম কি? এই দুই হারকা টানের নাম কি? এই দুই হারকা টানের নাম কি? মাদ্দি তবাই। এই দুই হারকা টানের নাম কি? এই দুই হারকা টানের নাম কি? এই দুই হারকা টানের নাম কি? সবাই বলে আলহামদুলিল্লাহ।